বিরাটির প্রাণকেন্দ্র কল্যাণ কোঅপারেটিভ মোড়ে স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব মূর্তি সাড়ম্বরে স্থাপিত হয়েছিল তৃণমূল কংগ্রেস কাউন্সিলর শেলি হালদারের উদ্যোগে। মূর্তি কমিটির সভাপতি স্বপন হালদারের তৎপরতায় প্রতি বছর স্বামীজির জন্মবার্ষিকী উপলক্ষে মাল্যদান করতে উপস্থিত হন বিভিন্ন সংগঠনের প্রতিনিধিবৃন্দ। এবছর একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে মূর্তিটিকে সুন্দর করে সাজিয়ে তোলার ক্ষেত্রে কোনো ত্রুটি রাখেননি আয়োজকেরা। বারোই জানুয়ারি সকালে দলীয়ভাবে এবং সংগঠনগতভাবে বিভিন্ন ব্যক্তি স্বামীজিকে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান। শেলি হালদার বলেন, যুব সমাজের কাছে স্বামীজির প্রাসঙ্গিকতা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে একটি মূর্তি স্থাপন করার যথার্থতা রয়েছে। সেই সাথে মূর্তি সংরক্ষণের দিকে নজর দেওয়া আবশ্যিক।
আমাদের একটা উদ্দেশ্য ছিল যে এখানে একটা স্বামীজির মূর্তি বসানো ছিল, অর্ধ মূর্তি, এবং তাতে এই যে এলাকার যে গুরুত্ব, সেই গুরুত্বটা পেত না। তারপরে আমরা এটা আমাদের মাননীয় বিধায়ক চন্দ্রিমাদির উদ্যোগে আমরা এই মূর্তিটা সম্পূর্ণ একটা আবক্ষয় মূর্তি তৈরি করি এবং আবক্ষয় মূর্তিটা দিদি উদ্বোধন করেছিলেন। এবং আমরা প্রত্যেক বছরই চাই যে এই মূর্তিটাকে আমরা সংরক্ষণ করে একটা বজায় রাখতে, এবং তাই জন্য আমরা পৌরসভার পক্ষ থেকে একটা অনুরোধ করেছিলাম যে এটা বণিক মোড় পরিবর্তে এটা স্বামী বিবেকানন্দ মোড় বলে এটাকে চিহ্নিত করা হোক। পৌরসভা বলেছিল, কিন্তু মানুষের যেহেতু পথ চলতি মুখে এসে গেছে, মানুষ বলে, কিন্তু আমরা ক্রমান্বয়ে চেষ্টা করছি যে এই জিনিসটাকে স্বামীজি মোড় বলে চিহ্নিত করার জন্য। বিভিন্ন পলিটিক্যাল সংগঠনের কাছে এবং ক্লাব সংগঠনের কাছে আমাদের অনুরোধ যে এই স্বামীজির মূর্তি এই রেলিংয়ের গায়ে অন্য কোনো ব্যানার লাগাবেন না, বিভিন্ন মহাপুরুষের ছবি লাগান, মহাপুরুষের বাণী লাগান, তাতে আমাদের আপত্তি নেই।
জয় তু স্বামীজি, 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 জয় তু স্বামীজি।
পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতি রিপোর্ট, বিরাটি।